কিডনি ইনফেকশনে শরীর ফুলে যাওয়ার মূল কারণ হল শরীর থেকে বর্জ্য ও অতিরিক্ত পানি সঠিকভাবে বের হতে পারে না। কিডনি আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত পানি ইউরিনের মাধ্যমে বের করে দেয়। যখন কিডনিতে সংক্রমণ হয় তখন এই প্রক্রিয়া ব্যাহত হয়। কিডনি সঠিকভাবে কাজ না করলে রক্তে প্রোটিনের মাত্রা কমে যেতে পারে। প্রোটিন রক্তনালীর মধ্যে পানি ধরে রাখতে সাহায্য করে এবং এর অভাবে পানি রক্তনালী থেকে টিস্যুতে চলে আসে, ফলে শরীর ফুলে যায়। কিডনির কার্যক্ষমতা কমে গেলে শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম ও পানি বের হতে পারে না, যা শরীরে জমা হতে শুরু করে। কিছু ক্ষেত্রে কিডনিতে সংক্রমণের কারণে ইউরিন আটকে যেতে পারে, যা কিডনি ফুলিয়ে তোলে এবং ফোলা সৃষ্টি করে।